এই ফ্লাইওভারের মধ্যে রাত্রিবেলা একটা কেমন ভালো লাগে, কি বলো আলাউদ্দিন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অসাধারণ। কেপিডিএল এর একটা সুন্দর বিল্ডিং, কেটিডি সিএল, এটা কর্ণফুলী গ্যাসের, কর্ণফুলী গ্যাস পাম্প। আখতারুজ্জামান ফ্লাইওভারের দৃশ্য রাত্রিকালের সন্ধ্যাটা এত সুন্দর,
ঠান্ডা হাওয়ার ঠান্ডা ঠান্ডা বাতাস অনেক ভালো লাগতেছে।
অসাধারণ। শীতের প্রবাহমান বাতাসগুলো শীতে শিরশিরি শরীরের মধ্যে। শপিং কমপ্লেক্স অনেক সুন্দর সৌন্দর্য। চট্টগ্রাম নগরী, চট্টগ্রামের সৌন্দর্য। এখানে এখানে আরেকটা ফ্লাইওভার সংযুক্ত হচ্ছে। দেখতে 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 মন জুড়িয়ে যাচ্ছে। আলাউদ্দিন এবং আমি দুজন খেলতে গিয়েছিলাম। বন্ধু আলাউদ্দিন আমাকে আমাকে পার করে দিয়ে আসতেছে। অনেক ভয়ঙ্কর ভাবে গাড়িটা ওভারটেক করলো। যাই হোক, সানমারের আরেকটা ভবন, বহুতল বিশিষ্ট কয়েকতলা ভবন। আমরা এগিয়ে যাচ্ছি যে মোড়ের দিকে। আব্দুল লতিফ হাসপাতাল থেকে প্লাস বাকলিয়া দুটা কোর্ট থেকে খেলে আসছি, ব্যাডমিন্টন খেলে খেলে নিজের ঘাম জড়িয়ে শারীরিক কসরতের মাধ্যমে। এদিকে সানমার এই পাশে হচ্ছে হোটেল জামান জয়েনিং, আমরা নিচে চলে আসছি। দেখে দেখে সবসময় দেখে দেখেও মন ভরে না। এই যে মনে হয় যেন এই চট্টগ্রামের সৌন্দর্য আমাদেরকে অত্যন্ত বেশি অভিভূত করে।
Central plaza.
Chattogram metropolitan hospital, hotel Peninsula, three star, তিন তারকা বিশিষ্ট চট্টগ্রামের প্রথম আবাসিক হোটেল। ইউনেস্কো টাওয়ার দেখা যাচ্ছে সামনে। এই যে পেনিনসুলা আবারও দেখা যাচ্ছে, Peninsula, big Peninsula Chittagong, Grand Park hotel. আমাদের এই UNESCO tower, UNESCO Madina tower, Mecca tower, Mecca Medina, খুব সুন্দর সুন্দর নাম রেখেছে ব্যবসায়ীদেরকে ধন্যবাদ।
জিএসসি কনভেনশন সেন্টারের আলোকসজ্জা অফ হয়ে গেছে, মনে হচ্ছে যেন তাদের কমিউনিটি সেন্টারে আজকে কোনো প্রোগ্রাম নেই। হাইসেন্সের একটা সুন্দর শোরুম দেখা যাচ্ছে। সুজুকি, হোন্ডা, মিৎসুবিশি মোটর, অসাধারণ শোরুম, সুন্দর সুন্দর মোটর গাড়িগুলো দেখা যাচ্ছে ইম্পোর্ট করা বিদেশ থেকে।